একটা তাকবীর হয়ে যাক, লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করে নিক, সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে যত নিয়ামত দান করেছেন, আমরা যদি সারা জীবন শুকরিয়া আদায় করি তবু শেষ হবে না। প্রথমত জন্মসূত্রে মুসলিম। কোন সূত্রে মুসলিম? জন্মসূত্রে মুসলিম। ইসলামের জন্য কোনো কষ্ট করতে হয় নাই, জন্ম থেকেই দেখতেছি মুসলমান। কথা বলেন ঠিক কিনা? শুকরিয়ার দরকার আছে না নাই? এমন একজনের উম্মত করে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, যার উম্মত হওয়ার জন্য প্রত্যেক নবী আল্লাহর কাছে দোয়া করেছেন। আলহামদুলিল্লাহ পড়েন। এমন একজনের উম্মত আমরা হয়েছি ভাই, অথচ আমরা বুঝি না, আমরা বুঝি না। আজকে আমার আলোচনার বিষয় হলো, আমি নামাজ নিয়ে অল্প দুই চারটা কথা বলবো। কোন বিষয় নিয়ে? নামাজ নিয়ে। তো যাই হোক, আজকে আমরা একত্রিত হয়েছি হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি নুরানি হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে প্রথম বাৎসরিক ওয়াজ মাহফিল। এই মাহফিলটা আয়োজন করেছেন আমাদের এই মাদ্রাসার যে পরিচালক মোস্তফা ভাই, তারপরেও এলাকার সবাই তাকে সাহায্য করেছে। তো আজকের এই মহতি জালসার সভাপতি, মাদ্রাসার ছাত্র শিক্ষকগণ, আজকের এই মাহফিলে যারা প্রত্যেকে পরিশ্রম দিয়েছেন, আমার সেই ভাইয়েরা, মাথার তাজ ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট মুসল্লিগণ, পর্দার অন্তরালে সম্মানিত শ্রদ্ধেয়া মা ও বোনেরা, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত হাজিরিন, আপনারা আবার বলতে পারেন যে মোবারকবাদ জানালো, সালাম কেন দিল না? বলতে পারেন না? এই জন্য সালাম প্রথমে দিয়েছি, আসসালামু ক্বাবলাল কালাম। কথা বলার আগে সালাম দিতে হবে, কথা বলার আগে বেশি বেশি সালাম দিবেন। রাজি আছেন তো? বেশি বেশি সালাম দিবেন। যে ব্যক্তি প্রথম সালাম দিবে ওই ব্যক্তি অহংকার মুক্ত। কি মুক্ত? অহংকার মুক্ত। কথা প্রসঙ্গে তো অনেক কথা চলে আসে। এই যে শয়তান, যার ধোকায় পড়ে আমরা খারাপ কাজ করি, এর জীবনে কোন আমল ছিল না বলেন? সব রকম আমল করেছে, একটা কারণে শয়তান হয়ে গেছে, অহংকার। কি কারণে? অহংকার। আমি আদমকে সেজদা করব না। কত খারাপ জিনিস অহংকার, বুঝতে পেরেছেন? এই জন্য যে ব্যক্তি প্রথমে সালাম দেয় ওই ব্যক্তি অহংকার মুক্ত। আমরা সালাম দিব কি দিব না?
যাকে দেখব সালাম দেব, এবং শুদ্ধভাবে শুদ্ধভাবে সালাম দেওয়া যাবে তো? আমার সাথে একটু বলেন, আসসালামু আসসালামু আলাইকুম। অনেকে বলে আসসালামু আলাইকুম, বলে না? না, আসসালামু আলাইকুম, এইটুকুই তো শুদ্ধ হয় না, শুদ্ধ করে দিতে হবে। তো যাই হোক, সম্মানিত হাজিরিন, আজকে যে কথা বলছিলাম যে আমি নামাজ নিয়ে আলোচনা করব, কেন জানেন? আল্লাহ তাআলা, আমি বেশি না, একটা আয়াতের ব্যাখ্যা দেব। কয়টা আয়াতের? একটা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে দিলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ সকল খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখে। শুধু এমনি এমনি বলে নাই, ইন্না বসাইছে, নিশ্চয়। তা আল্লাহ তাআলা যদি কোনো কথা বলেন, তিনি কি মিথ্যা বলেন? মিথ্যা বলেন? তো আল্লাহ তাআলা বললেন যে নিশ্চয়ই নামাজ সমস্ত খারাপ কাজ থেকে বিরত রাখে। আমরা নামাজও পড়ি, খারাপ কাজও করি, কথা বলেন ঠিক কিনা? আমার কথা বোঝা যায়? আলোচনা চলবে? এখন কি আর ভয় আছে নাকি? কথা বলেন। তো যাই হোক, আমরা নামাজও পড়ি, খারাপ কাজও করি, নামাজও পড়ি মিথ্যাও বলে, নামাজও পড়ি সুদও খাই। আপনাদের এদিকে হয়তো নাই, কিন্তু আমাদের সিরাজগঞ্জ তারাশে আছে যে হজ করে এসে সুদে টাকা লাগায়। কথা বুঝতে পেরেছেন? পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে। তো নামাজও পড়ি, খারাপ কাজও করি, অথচ আল্লাহ তাআলা বললেন যে ব্যক্তি নামাজ পড়বে সে খারাপ কাজ থেকে বিরত রাখবে। তাহলে কথা কারটা সত্য? অবশ্যই আল্লাহ তাআলার কথা সত্য। তাহলে কাজে কেন হচ্ছে না? এর কারণ একটা, বেশি না। কয়টা কারণ? একটা। আমরা নামাজ পড়ি, সালাত আদায় করছি, কিন্তু বুঝে পড়ি না। কি করি না? বুঝে পড়ি না যে কি পড়তেছি আমি তো জানি না। নামাজ পড়ি অর্থ জানি না, নিয়ত যে করলাম। দেখেন নামাজের অর্থ কি? মুখ ফেরানো, মোতাওয়াজ্জা হওয়া। একজন ব্যক্তি নামাজ পড়তেছে, সে জানতেছে না যে আমি কোন ইবাদত করতেছি। আমরা যখন আল্লাহু আকবার বলি, হাত এই যে কানের সাথে লাগে না? লাগে না? এর মানে কি? এই যে কানের সাথে হাত লাগে মানে কি? নত হচ্ছে, কানে হাত দিচ্ছি।
নামাজের মধ্যে এদিক ওদিক তাকানো যাবে? যাবে না। যখন সানা পড়বো, কেরাত পড়বো, সেজদার দিকে তাকিয়ে থাকতে হবে, অন্য কোনো দিকে তাকানো যাবে না। কোন ইবাদত করছি আমরা জানি না। দেখেন, আমরা সানা তো সবাই পারি নাকি? যারা নামাজ পড়ি সবাই সানা পারি না? প্রথমেই যে পড়ছি সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, সানা পড়তেছে কিন্তু জানি না এর মানে কি। কথা বলেন ঠিক কিনা? তা আমরা বাঙালি, আমি যদি মানে না জেনে পড়ি তাহলে কি আমি কিছু বুঝবো? নামাজ পড়তেছি মন চলে গেছে অন্য কাজে, কথা বলেন ঠিক কিনা? এই কথাগুলো আপনারা হয়তো বলবেন যে হুজুর নামাজের ওয়াজ শুনেছি। বলার কারণ আমার একটাই, ওয়াজ মাহফিল কি কম হয়? কথা বলেন। কোরআন হাদিসের আলোচনা কিন্তু কম হয় না। এই যে প্রত্যেক শুক্রবার আলোচনা হয়, এই যে ওয়াজ মাহফিল হয়, কিন্তু আমাদের মধ্যে তাসির নাই। কথা বলেন, তাসির নাই, আমরা মানি না, বুঝি না, মানবো কি? কথা বলেন। নামাজ পড়তেছি একটা, যেই ইবাদত আমি দিনের মধ্যে 5 ওয়াক্ত করতেছি, এর মানে জানি না, এর মানে জানি না। এই যে সানা পড়লাম, এই সানার অর্থ কি? সুবহানাকা আল্লাহুম্মা, হে আল্লাহ আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি, পবিত্রতা বর্ণনা করছি। এরপরে কি? ওয়া বিহামদিকা, এবং আপনার প্রশংসা করছি। হামদ শব্দের অর্থ কি? প্রশংসা করা, আপনার শুকরিয়া আদায় করছি। ওয়া তাবারাকা ইসমুকা, আপনার নাম পবিত্র। ইসমুন শব্দের অর্থ হলো নাম। আপনার নাম পবিত্র, আপনার নামের পবিত্রতা ঘোষণা করছি। ওয়া তাআলা জাদ্দুকা ওয়ালা ইলাহা গায়রুক। ওয়া তাআলা জাদ্দুকা মানে কি? আপনার যে মহত্ব সর্বোচ্চ, আমি সেটা ঘোষণা করছি। আল্লাহ তাআলার মহত্ব কি? সর্বোচ্চ, সর্বোচ্চ মাকাম। হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়ালা ইলাহা গায়রুক, এবং আপনি ছাড়া ইবাদতের যোগ্য অন্য কেউ নাই। তাহলে সানার মধ্যে আমি যে ঘোষণাটা দিলাম যে হে আল্লাহ আমি আপনার পবিত্রতা বর্ণনা করছি, আপনার শুকরিয়া আদায় করছি, আপনার নামের পবিত্রতা ঘোষণা করছি, আপনার নাম নিশ্চয়ই পবিত্র এবং আপনি ছাড়া ইবাদতের যোগ্য অন্য কেউ নাই। সানায় যেই কথাগুলো বললাম আমরা জানি, কথা বলেন আমরা জানি।
আজকের পর থেকে নামাজের অর্থ বুঝে পড়ার জন্য রাজি আছেন কে কে? একটু হাত উঠান তো। লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করে নিক, সকলে বলি আমিন। শোনেন, নামাজ যতক্ষণ আপনি বুঝে না পড়বেন ততক্ষণ পর্যন্ত তাসির পড়বে না। বোঝা যায়? নামাজ বুঝে পড়তে হবে। এই যে ছানা, এমন ব্যক্তি আছে যে নামাজ পড়ে ছানা পারে না? আছে, পারে, কিন্তু অর্থ জানে না। কথা বলেন। এখন যদি আমি সূরা ফাতিহার অর্থ ধরি, ফার্স্ট ডিভিশনে কয়েকজন ফেল করবে। কথা বলেন ঠিক কিনা? 90% মানুষ ফেল করবে, বলবে জানি না। এই জন্যই তো আমরা নামাজ পড়ছি কাজে লাগে না, নামাজও পড়ি খারাপ কাজও করি। এর কারণ কি? বুঝতেছি না কি পড়তেছি, জানি না। তো সানা পড়ার পরে আমরা বলতেছি কি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বিতাড়িত শয়তান হতে আল্লাহ আপনার কাছে পানা চাই। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অতিশয় দয়ালু আল্লাহর নামে শুরু করলাম। এরপরে আমরা সূরা ফাতিহা পড়ি। প্রত্যেক নামাজে প্রত্যেক রাকাতে যেই সূরাই পড়েন সূরা ফাতিহা মাস্ট বি পড়তেই হবে। সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে? কথা বলেন, নামাজ হবে? আচ্ছা, আলোচনা কি খারাপ লাগতেছে আপনাদের? আলোচনা শেষে সংক্ষিপ্ত পরিসরে আমার জীবনী আছে, সংক্ষিপ্ত পরিসরে, বুঝতে পারছেন? আপনারা যতক্ষণ আছেন আমি আলোচনা করব ইনশাল্লাহ। কথা বোঝা যায়? আপনাদের হক নষ্ট করব না, আপনারা আছেন আমি আলোচনা করব। তো যেই সূরা প্রত্যেক রাকাতে পড়তেই হবে সূরাতুল ফাতিহা, অথচ সেই সূরার অর্থ আমরা জানি না। কথা বলেন ঠিক কিনা? সূরা ফাতিহার অর্থ জানি? জানি না। এই অর্থ বুঝি না জন্যই নামাজে মন থাকে না। আজ থেকে বুঝে পড়বেন। কি করবেন? বুঝে পড়বেন। কোরআন কেন? কোরআন বুঝে পড়ার জন্য। কোরআন যদি আপনি না বোঝেন আপনি মানবেন কি? কথা বলেন। কোরআন যদি ভাই না বোঝেন মানবেন কি? তো সূরা ফাতিহার মধ্যে কি বলছি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হে আল্লাহ, আমি আপনার প্রশংসা করতেছি। রাব্বিল আলামিন, যিনি সারা বিশ্বের প্রতিপালক, শুধু আমার আপনার মালিক না। কি কথা খারাপ লাগতেছে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওই স্রষ্টার প্রশংসা করতেছি যিনি সারা বিশ্বের প্রতিপালক, শুধু আমার আপনার মালিক না, সারা বিশ্বের সবকিছুর মালিক। আর রহমানির রহিম, যিনি অতিশয় মেহেরবান এবং দয়ালু।
কি মেহেরবান? অতিশয় মেহেরবান, যার মতো দয়া কারো নাই। এরপরে কি বলতেছি? মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক। কোন দিনের মালিক? কথা বলেন, কোন দিনের মালিক? বিচার দিনের মালিক। এখন আমি যখন জানবো যে মালিক ইয়াউমিদ্দিন মানে বিচার দিনের মালিক, এই আয়াতটা যখন আসবে তখন আমার যে বিচারগুলো আছে এই বিচারগুলো মনে পড়বে না? কথা বলেন, যে আমার মালিক একজন আছে। এই যে দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদের ইখতিয়ার দিয়ে দিয়েছেন, আমরা গুনাহ করতেছি, কেউ নামাজ পড়তেছি না, কেউ রোজা রাখতেছি না। রমজান মাস আসলে যে চিত্র দেখা যায় যে আচ্ছা আচ্ছা ভালো মানুষ রোজা রাখে না। আমি কি ভুল বলতেছি? আমি দেখেছি আমার জীবনে, আমার বাজারে যখন আমি গেছি আমি দেখেছি আচ্ছা আচ্ছা মানুষ সুস্থ, রোজা রাখে না, রোজা রাখে না, নামাজ পড়ে না। তো আল্লাহ তাআলা স্বাধীনতা দিয়ে দিয়েছেন। দুনিয়াতে তো সমস্যা নাই, দুনিয়াতে যা খুশি তাই করতেছি, তারপরেও নিঃশ্বাস চলতেছে, সমস্যা নাই। সমস্যার জায়গা হলো কিয়ামত। কথা বলেন, সমস্যার জায়গা কোনটা? কিয়ামত। ওই দিন সমস্যা আছে। সেই দিন কিয়ামতের দিন আমার আপনার এই যে হাত পা মুখ চোখ নিজেদের কন্ট্রোলে থাকবে না, এরা সাক্ষী দিবে। কথা বোঝা যায়? তো যখন আসবে মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক, বিচার দিনের কিয়ামতের দিনের ওই দিবসের মালিক। তো তখন এই অর্থ যখন আমি জানবো তখন মনের মধ্যে অটোমেটিকলি যে মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক, নিজের যে আবেগগুলো আছে মনে পড়বে কিনা? তো যখন এই আবেগগুলো আসবে আপনি অর্থ বুঝে পড়বেন, তখন নামাজ ছাড়া বাইরে কি মন যাওয়ার সুযোগ আছে? বাইরে মন যাওয়ার সুযোগ আছে? নাই। এরপরে বলতেছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। নিশ্চয় ইয়াকা না'বুদু, আমরা আপনারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং আপনার কাছেই সাহায্য চাই। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সঠিক পথ দেখান। কোন পথ? সঠিক পথ। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, তাদের পথ যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, তাদের পথ নয় যারা পথভ্রষ্ট হয়েছে। তো এখন নামাজের মধ্যে যদি আমি বলি আর যদি বুঝতে পারি যে হে আল্লাহ, আপনি আমাদেরকে সঠিক পথে পরিচালনা করুন, সঠিক পথ দেখান, তাদের পথ যাদেরকে নিয়ামত দিয়েছেন এবং তাদের পথ নয় যারা পথভ্রষ্ট হয়েছে। তো এই অর্থগুলো বোঝার পরেও কি কোনো ব্যক্তি নামাজ পড়ে আবার সুদ খাবে? কথা বলেন, খাবে? এই অর্থগুলো বুঝে পড়ার পরেও কি কোনো ব্যক্তি নামাজ পড়ার পরেও মিথ্যা বলবে? বলবে? চুগলখড়ি করবে? গীবত করবে? করবে না। তা আফসোস, অর্থ আমরা জানি না। যেই সূরা পাঁচ ওয়াক্ত নামাজে প্রত্যেকটা রাকাতে পড়তে হবে সেই সূরার অর্থই জানি না, একটা সূরা ফাতিহার অর্থ জানি না আমরা। কোন জায়গায় দাঁড়িয়ে আছি আমরা? আমরা যখন রুকুতে যাই, রুকুতে কি বলি একটু সবাই বলেন তো? সুবহানা রাব্বিয়াল আযীম। কি বলি রুকুতে? একটু বলেন না, নাকি নামাজে পড়েন না? সুবহানা রাব্বিয়াল আযীম, এর অর্থ কি? এর অর্থ কি জানি না। 90% মানুষ আমরা জানি না, কথা বলেন, জানি না সুবহানা রাব্বিয়াল আযীম মানে কি, তো জানি না। যে জিনিস বুঝি না সেই জিনিস মানবো কেমনে? খারাপ লাগতেছে? আমি বাঙালি ভাই, আমি যে জিনিস বুঝি না সেই জিনিস আমি মানবো কেমনে? আমাকে জানতে হবে না? জানতে হবে। তো আমি যখন রুকুতে বলছি সুবহানা রাব্বিয়াল আযীম, এখন আযীম শব্দের অর্থ হলো পবিত্র, বড়। আমি মহান প্রতিপালকের, আমার মহান সৃষ্টিকর্তার পবিত্রতা ঘোষণা করছি সুবহানা রাব্বিয়াল আযীম। আযীম মানে হলো মহাপবিত্র, বড়। আর সুবহানাল্লাহ মানে কি? আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি সুবহানা রাব্বিয়াল আযীম, আমার মহান রবের পবিত্রতা ঘোষণা করছি। এরপরে রুকু থেকে যখন দাঁড়াচ্ছি কি বলছি একটু বলেন তো, কি বলি রুকু থেকে দাঁড়িয়ে? সামি আল্লাহু লিমান হামিদা, সামি আল্লাহু লিমান হামিদা। এর অর্থ কি? এর অর্থ কি জানি না। সামি আল্লাহু লিমান হামিদা, সামিয়া শব্দের অর্থ হলো শোনা। আমরা কান দিয়ে শুনি না, হ্যাঁ, শ্রবণ করি। সামি আল্লাহু লিমান হামিদা, যে ব্যক্তি আল্লাহ তাআলার প্রশংসা করে আল্লাহ তার কথা শোনে, আল্লাহ তার কথা শোনে। মানে যে ব্যক্তি আল্লাহ তাআলার প্রশংসা করে আল্লাহ তার ওই প্রশংসা শোনেন, শ্রবণ করেন, তার কথা শোনেন। তো এরপরে বলতেছি, একটু বলেন না আমার সাথে, রব্বানা লাকাল হামদ। মন খুলে বলেন না রে ভাই, সমস্যা কি? রব্বানা লাকাল হামদ, এর অর্থ কি? হে আমার প্রতিপালক, হে আমার রব, হে আমার আল্লাহ, সকল প্রশংসা আপনার জন্য। সকল প্রশংসা কার জন্য? আল্লাহর জন্য। তো এই অর্থগুলো আমরা জানি না, এই জন্য নামাজের মধ্যে মন থাকে না, নামাজের ভিতরে মনোযোগ থাকে না, অর্থগুলো আমরা জানি না। আজকে থেকে অর্থ জেনে বুঝে পড়বো, কথা বলেন, নামাজও পড়বো, অর্থ শিখবো। সারা জীবনে যদি অন্তত নামাজটা বুঝে পড়তে না পারে তাহলে কি করলেন, কি করলাম? এরপরে আমরা যখন সিজদায় যাই, সিজদাতে কি বলি ভাই? সুবহান রাব্বিয়াল আলা। এর অর্থ কি? আলা শব্দের অর্থ হলো সর্বোচ্চ, বড়। আলা, আমার সর্বোচ্চ প্রতিপালকের পবিত্রতা বর্ণনা করছি। সুবহান রাব্বিয়াল আলা। এই অর্থগুলো আমরা জানি না, এই অর্থগুলো জানি না। আমি যদি জানতাম, যদি আমরা জানতাম যে সেজদাতে কি বলছি, সুবহান রাব্বিয়াল আলা, আমার সর্বোচ্চ রবের, আমার প্রতিপালকের পবিত্রতা ঘোষণা করছি, তাহলে নামাজে মনোযোগ থাকবে কি থাকবে না? থাকবে কি থাকবে না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, জমিনে সেজদা দিচ্ছি, আমি পাঁচ ওয়াক্ত হাজিরা দিচ্ছি এবং পাঁচবার দিনের শুরুতে ভোরে, দুপুরে একবার, বিকালের আগে, দিনের শেষে মাগরিবে, আবার ঘুমানোর আগে, এই পাঁচটা ওয়াক্ত পাঁচবার নামাজ পড়ে আল্লাহর কাছে আল্লাহকে স্বীকার করছি যে হে আল্লাহ, আমি আপনার গোলাম, আমি আপনার, কথা বলেন না কেন, আমি আপনার গোলাম, আমি আপনার দাস। পাঁচবার নিজেকে আল্লাহর কাছে নত করছি, দাস প্রমাণ করছি, তাকে সিজদা করছি, এরপরে খারাপ কাজ করি। কেন করি? বুঝে পড়ি না। কেন করি? কথা বলেন, কেন করি? বুঝে পড়ি না। এই যে এরপরে আমরা দ্বিতীয় রাকাতে আত্তাহিয়াতু পড়ি না, হ্যাঁ, তাশাহুদ এর অর্থ কি? পড়তেছি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। মৌখিক স্বীকৃতি দিচ্ছি। কি মৌখিক স্বীকৃতি, দৈহিক স্বীকৃতি, কি আর্থিক, সকল ইবাদতের একমাত্র যোগ্য আল্লাহ। সকল ইবাদতের একমাত্র যোগ্য কে? কথা বলেন। সকল ইবাদতের একমাত্র যোগ্য কে? আপনি মৌখিক বলেন, দৈহিক বলেন, আর্থিক বলেন। মৌখিক কি? এই যে মুখে বলতেছি সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আযীম, আল্লাহু আকবার, মৌখিক দ্বারা মুখে স্বীকৃতি দিচ্ছি না? দৈহিক মানে কি? শরীরের দ্বারাই তো সেজদা করতেছি, রুকু করতেছি। কথা বলেন। এই সব ইবাদতের একমাত্র যোগ্য কে? কথা বলেন কে? দেখেন, আমরা তো কোনো কিছুরই অর্থ জানি না। এই যে দরুদ পড়ি, দরুদের অর্থ জানি? জানি। আপনারা রাগ করতেছেন? আপনারা কি আমার উপর রাগ করতেছেন? আপনারা আমার ভালোর জন্য বলতেছি। নামাজ যখন একজন ব্যক্তি বুঝে পড়বে তখন ওই ব্যক্তির দ্বারা খারাপ কাজ হবে না। শেষ করে দেব আলোচনা। শেষে কিন্তু আমার জীবনী আছে, সংক্ষিপ্ত পরিসরে শেষে আমার জীবনীটা বলে মোনাজাত করে দিয়ে দোয়া করে তারপরে চলে যাব। আমি মুসাফির মানুষ, আমিও আপনাদের জন্য দোয়া করব, আপনারাও আমার জন্য দোয়া করবেন। তো যাই হোক, দরুদের কথা বলছিলাম, মনে আছে? আপনারা কি ভুলে গেছেন? মনে আছে তো? আচ্ছা, দরুদ যে ব্যক্তি নামাজ পড়ে দরুদ পারে না এমন ব্যক্তি আছে? এমন লোক আছে? দরুদ কম বেশি সবাই পড়ে, কথা বলেন ঠিক কিনা? যে ব্যক্তি দরুদ পড়ে না সে কি নবীর উম্মতের মধ্যে পড়ে? পড়ে। দরুদ কম বেশি সবাই পারে, দরুদ আমরা সবাই জানি, কিন্তু অর্থ জানি না। কি জানি না? কথা বলেন, কি জানি না? অর্থ জানি না। দরুদের মধ্যে কি বলতেছি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, হে আল্লাহ আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে শান্তি বর্ষিত করুন।
ওয়া আলা আলি মুহাম্মাদ, এবং তার পরিবার বর্গ, তার বংশধরদের উপরেও শান্তি বর্ষিত করুন। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম, যেমন ভাবে আপনি হযরত ইব্রাহিমের উপরে শান্তি বর্ষিত করেছেন এবং তার বংশধরদের উপরে শান্তি বর্ষিত করেছেন, সেইভাবেই। ইন্নাকা হামিদুম মাজিদ, নিশ্চয় আপনি উত্তম গুণের আধার ও মহান। কাকে বলতেছি? আল্লাহ তাআলাকে বলতেছি। এরপরে বলতেছি আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, হে আল্লাহ, আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বরকত নাজিল করুন এবং তার বংশধরদের উপরে, তার পরিবারের উপরে বরকত নাজিল করুন। কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, যেমন ভাবে আপনি ইব্রাহিম আলাইহিস সালামের উপরে বরকত নাজিল করেছেন এবং তার বংশধরদের উপরে তেমন ভাবে। ইন্নাকা হামিদুম মাজিদ, নিশ্চয়, ইন্নাকা নিশ্চয় আপনি প্রশংসার যোগ্য, সম্মানের অধিকারী। কাকে বলছি? আল্লাহকে বলছি। অর্থ জানি না আমরা, এগুলোর অর্থ জানি না। দোয়ায়ে মাসুরার মধ্যে বলছি আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, হে আল্লাহ, আমি আমার নিজের নফসের উপরে, আমি নিশ্চয়ই আমার নিজের নফসের উপরে জুলুম করেছি। কি করেছি? কথা বলেন। নিজের নফসের উপরে জুলুম করেছি, অর্থাৎ অনেক গুনাহ, অনেক গুনাহ, অনেক পাপ করেছি। এই যে নিজের নফসের উপর জুলুম করা মানে কি? নিজের নফসের উপরে আমি জুলুম করেছি এর মানে কি? যে আমি অনেক গুনাহ করেছি। কথা বোঝা যায়? আবার বোঝেন না যে নিজের নফসের উপরে জুলুম করা মানে অন্য কিছু, যে আমি নিজের নফসকে কষ্ট দিয়েছি, না, জুলুম করেছি। কিভাবে জুলুম করেছি? গুনাহ করে। কথা বলেন, কিভাবে জুলুম করেছি? গুনাহ করে। কিন্তু আপনি ছাড়া তো গুনাহ।